বিষয়ে আমরা লাইট হোক, আমরা অ্যালায়েন্সের পক্ষ থেকে আমাদের পর্যবেক্ষণগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। সেগুলো মূলত আমি যে বিষয়গুলো আমরা কথা বলবো, নির্বাচনী প্রস্তুতি, প্রার্থীদের মনোনয়ন, ভোটার শিক্ষা ও তথ্য, নির্বাচনী প্রচারণা, নির্বাচনী সহিংসতা ও ভয় দেখানো, প্রান্তিক গোষ্ঠীর অন্তর্ভুক্তি এবং নাগরিক নির্বাচন পর্যবেক্ষকদের অভিজ্ঞতা থেকে কিছু সুপারিশ মালা আমরা উপস্থাপন করব। আমি প্রথমে আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা বসুন, একটু বসুন, আপনাদের কাছে কাগজ যাবে। আমরা আশা করি আমাদের বক্তব্যগুলো ধৈর্য সহকারে আমাদের কথাগুলো শুনবেন।
একটু শেষের দিকে নিলে ভালো হয়, আগে প্রেস কনফারেন্সটা শেষ হোক।
না না, শেষে না, এটা আগে দিতে হয় ভাই, উল্টো বলতেছেন।
আমরা শেষ করে দেই, শেষ করে এটা পাইলে
আচ্ছা, পেয়েছেন তো সকলে, বাকিরাও পেয়ে যাবেন।
কথাগুলো তো শুনতে হবে।
জি, আমি কন্টিনিউ করি, আপনারা যদি অ্যালাউ করেন প্লিজ। জি, নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে আমি যে তথ্যগুলো আপনাদের শেয়ার করতে চাই সেটা মূলত নির্বাচন কমিশন জানিয়েছে নির্বাচন আয়োজনের বেশিরভাগ প্রস্তুতি সময় মতো সম্পন্ন হয়েছে। তবে আমরা সকলেই জানি বাংলাদেশের যে কোনো নির্বাচন আয়োজন করা আসলে অত্যন্ত জটিল কাজ এবং এবারে তার সাথে যুক্ত হয়েছে গণভোট। নির্বাচনের বিষয়টি, নির্বাচনের দিন সুষ্ঠুভাবে পরিচালনা করা, তাই এবারে অন্য বছরের তুলনায় এবারে গুরুত্বটা বেশি পেয়েছে। আমাদের দীর্ঘমেয়াদী পর্যবেক্ষক, যেটা আমাদের সহকর্মী বলেছেন, আমাদের 175টি কনস্টিটিউয়েন্সিতে আমরা দীর্ঘমেয়াদী পর্যবেক্ষক দিয়েছি। সেখান থেকে আমরা 100টি নির্বাচন কমিশন অফিসের সাথে কথা বলেছি এবং তাদের মধ্যে 98 ভাগ আমাদেরকে কনফার্ম করেছে যে তারা নির্বাচনের দিনে খুব ভালো, নির্বাচনের দিনের সকল প্রস্তুতি তারা ভালোভাবে গ্রহণ করেছে। আবার জানুয়ারির শেষ সপ্তাহে আমাদের পর্যবেক্ষকগণ যে তাদের সাথে পুনরায় কথা বলেছে এবং তাদের মধ্যে থেকে 80 ভাগ তারা বলেছে ভোট গ্রহণের জন্য কর্মীদের নিয়োগ এবং প্রশিক্ষণ তারা যথাযথভাবে সম্পন্ন করেছে। এছাড়াও নির্বাচন কমিশনের আস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডিসেম্বরের শেষ থেকে আমরা যে রাজনৈতিক দল এবং প্রার্থীদের সাথে দেখা করেছি, তাদের মধ্যে প্রায় 80 ভাগই বলেছেন যে তারা নির্বাচন কমিশনকে স্বাধীন এবং নিরপেক্ষ মনে করেন।
প্রার্থী মনোনয়ন সম্পর্কে আমরা যে তথ্য সংগ্রহ করেছি আমাদের সেই তথ্য থেকে আমরা এটা আপনারাও জানেন, 51টি রাজনৈতিক দলের 2034 জনের বেশি প্রার্থী এবং 249 জন স্বতন্ত্র প্রার্থী রয়েছে। এটি একটি প্রতিযোগিতামূলক নির্বাচনের জন্য খুবই শুভ লক্ষণ। আমাদের একটি বড় উদ্বেগের বিষয় তা হলো নারী প্রার্থী। এই নির্বাচনে খুব কম সংখ্যক নারী প্রার্থী রয়েছে। আমরা জেনেছি মাত্র 80 জন প্রার্থী ব্যালটে থাকবে। এটা খুবই হতাশাজনক। এটি প্রমাণ করে যে রাজনৈতিক জীবনের সমান অংশগ্রহণের যে প্রত্যয় আমাদের সেই চেষ্টা, সেটা নিশ্চিত করতে আমাদের অনেক পথ পাড়ি দিতে হবে। ভোটারদের তথ্য এবং ভোটার এডুকেশন, ভোটারদের কিভাবে ভোট দিতে যেতে হবে সেই জন্য তাদের প্রয়োজনীয় ভোটার শিক্ষা এবং কিভাবে ভোট দিবে তাদের তথ্য যথাযথভাবে দেওয়া হয়েছে কিনা সেটা আমরা খোঁজ খবর নিয়ে আমাদের কলিগরা যেটা জানাইছে যে তারা প্রায় 80টি এলাকাতে তারা দেখেছে যে সেখানে পর্যবেক্ষণ করেছে যে সেখানে 60% মানুষ পার্টিকুলারলি গণভোট সম্পর্কে প্রচারণা হয়েছে তারা মনে করেন। এবং এই প্রক্রিয়ার শুরুতে যে ধরনের আমরা এটা তাদের দেখছিল যে যেহেতু মাত্র 60% বলেছে, তো সেই জন্য জনসাধারণের কাছে পর্যাপ্ত তথ্য নিশ্চিত করার জন্য নির্বাচন কমিশনের কাছে উদ্বেগগুলো বিভিন্নভাবে প্রকাশ করেছে এবং আমাদের পর্যবেক্ষণে দেখা যাচ্ছে যে উদ্বেগ মোকাবেলার জন্য নির্বাচন কমিশন যথাযথ পদক্ষেপ নিয়েছে বলে তারা মনে করে। নির্বাচনী প্রচারণা সম্পর্কে যে তথ্য আমরা সংগ্রহ করেছি, যদিও আনুষ্ঠানিক প্রচারণার সময় ছিল 22শে জানুয়ারি থেকে, কিন্তু আপনি পর্যবেক্ষণ করেছে যে সেখানে আমাদের ওই যে সব জায়গাতে পর্যবেক্ষণ করেছে সেখানে 200টির ঘটনা এরকম দেখেছে যেখানে এই প্রচারণা শুরুর অফিসিয়াল দিনে 22শে জানুয়ারি আগেই 200টি ঘটনা তারা লিপিবদ্ধ করেছে যে প্রচারণা করা হয়েছে। সারা দেশে 450টির মতো আমরা প্রচারণা সমাবেশে পর্যবেক্ষণের ভিত্তিতে আমরা দেখেছি যে বেশিরভাগ ক্ষেত্রে আচরণবিধিটা অনুসরণ করা হয়েছে। রাজনৈতিক দল এবং প্রার্থীদের সাথে আমরা কথা বলেছি, সেখানে 90% তারা বলেছেন যে তারা অবাধে তাদের নির্বাচনী প্রচারণা চালাতে পারছেন। আমরা যেসব এলাকা পর্যবেক্ষণ করেছি তার প্রায় অর্ধেক এলাকায় নির্বাচন কমিশন যৌথভাবে অনুষ্ঠানের আয়োজন করেছে, যেখানে প্রার্থী একই মঞ্চে একাধিক প্রার্থী উপস্থিত ছিলেন এবং তাদের নির্বাচনী ইশতেহার পাঠ করেছেন। আচরণবিধি মেনে চলার ব্যাপারে তারা প্রতিশ্রুতি দিয়েছেন।
রাজনৈতিক দল এবং প্রার্থী নগদ অর্থ, প্রয়োজনীয় জিনিসপত্র, উপঢৌকন, পরিবহন টোকেন এবং মোবাইল রিচার্জের মতো উপহার বিতরণের জন্য 27টি ঘটনা আমাদের টোটাল কর্ম এলাকার মধ্যে আমরা অবলোকন করেছি, যা আইন সিদ্ধ নয়। এবং দুইটি ঘটনা আমরা প্রত্যক্ষ করেছি এরকম যে অর্থ বিতরণের মতো অভিযোগ আসছে, দুইটি ঘটনা মাত্র। রাজনৈতিক আমরা এইটা আমাদের এলাকাগুলোতে আমরা দেখেছি নির্বাচন কমিশনের কর্মকর্তারা প্রায় 37টি অভিযোগ তারা লিপিবদ্ধ করেছে এবং তারা বলেছে আমরা এই 37টি অভিযোগ পেয়েছি, তার ব্যাপারে আমরা সুনির্দিষ্ট পদক্ষেপও নিয়েছি। আমাদের যে পর্যবেক্ষণ, আমাদের সেখানে আমরা দেখেছি যে 20% আইন প্রয়োগকারী কর্মকর্তা আমাদের যেসব প্রায় 450টি প্রচার প্রচারণা আমরা দেখেছি, সেই প্রচার প্রচারণার মধ্যে 20%-তে আইন প্রয়োগকারী সংস্থার উপস্থিতি ছিল। অনেকে মনে করেছে এটা পর্যাপ্ত ছিল না। নির্বাচনী সহিংসতা ও ভীতি প্রদর্শনের বিষয়ে আমি কিছু তথ্য আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। সুপ্রিয় সাংবাদিক বৃন্দ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা জানেন বাংলাদেশের নির্বাচন সহিংসতা সম্প্রতি সহিংসতার ইতিহাস শুধু এবছরের একটা দীর্ঘ ইতিহাস আমাদের আছে। নির্বাচন মানেই সহিংসতা হয়। আমাদের পর্যবেক্ষণের ভিত্তিতে নির্বাচন সম্প্রতি সহিংসতার মাত্রাটা পূর্ববর্তী যেসব নির্বাচন হয়েছে তার তুলনায় এবারে কম মনে হয়েছে। একই সাথে সংঘটিত ঘটনাগুলোর ফলে যে কতিপয় প্রাণহানি হয়েছে, এগুলি প্রাণ খুবই গুরুত্বপূর্ণ। আমরা তাদের প্রতি গভীর সমবেদনা এবং শোক প্রজ্ঞাপন করছি। আমি পর্যবেক্ষকরা যে সময় এই এলাকাতে আমাদের যেসব এলাকাতে আমরা পর্যবেক্ষণ করেছি, তখন আমরা দেখেছি আমাদের রাজনৈতিক দল, প্রার্থী ও দলগুলোর কাছে দলীয় স্বেচ্ছাসেবক যারা, দলীয় সমর্থক যারা এবং প্রচার কর্মীর উপরে দাঙ্গা, সংঘর্ষ ও শারীরিক আক্রমণের 25টি প্রতিবেদন আমরা পেয়েছি আমাদের চেক লিস্টের মাধ্যমে। যদিও তার প্রায় অর্ধেক নির্বাচন কমিশনে অভিযোগ আকারে তারা দাখিল করেছে। ভয় দেখানো হয়েছে এবং হয়রানি করা হয়েছে, এরকম অভিযোগ 75টি আমরা রেকর্ড করতে পেরেছি। নির্বাচনের 2/3 কর্মকর্তা নিশ্চিত করেছে তারাই সংবেদনশীল এবং উচ্চ ঝুঁকিপূর্ণ স্থানে, আপনারা জানেন যে প্রায় 7,000-এর মধ্যে তারা তালিকাভুক্ত করেছে ঝুঁকিপূর্ণ কেন্দ্র, সেই সব জায়গাতে তারা নির্বাচনের দিন এবং তারা ভয় ভীতি প্রদর্শন, হয়রানি, ভুল তথ্য, গুজব ছড়িয়ে দেওয়া, উচ্ছৃঙ্খল আচরণ ও সহিংসতাকে নির্বাচনের প্রধান নিরাপত্তা ঝুঁকি চিহ্নিত করেছে এবং ওই জায়গাগুলিতে তারা অত্যন্ত গুরুত্ব দিয়ে তারা পর্যবেক্ষণে রেখেছেন। তারা এখন আসবো আমি সাংবাদিক বন্ধু, এটা খুবই আপনারাই আলোচনায় নিয়ে আসছেন, নারীর অংশগ্রহণ এবারে খুবই কম, সেই ব্যাপারে আমাদের একটু পর্যবেক্ষণ। আমি ইতিমধ্যে মনোনয়ন প্রক্রিয়া এবং রাজনৈতিক দলগুলোর নারীর প্রতিনিধিত্ব পর্যাপ্তভাবে এগিয়ে নিতে এবং সিদ্ধান্ত গ্রহণের টেবিলে তাদের অন্তর্ভুক্তির ব্যাপারে অন্তর্ভুক্তি নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে বলে আমাদের হতাশার কথা বলেছি। এবং প্রচারণা সমাবেশের পর্যবেক্ষণের ভিত্তিতে আমরা লক্ষ্য করেছি মাত্র 17% যেসব সমাবেশ হয়েছে সেখানে 17% নারীরা সেখানে বক্তব্য রাখতে পেরেছে। ধর্মীয় জাতিগত সংখ্যালঘু যে সংশ্লিষ্টতা, আমরা বরাবর এটা নিয়ে খুবই উদ্বেগ আমরা দেখি। প্রতি নির্বাচন মানে সংখ্যালঘুদের উপরে আক্রমণ। আমরা এবারে যে তথ্য দেখেছি এ পর্যন্ত 9টি ঘটনা আমরা উপলব্ধি করেছি। আফিল, যশোর, পটুয়াখালী, দিনাজপুর এবং খুলনায় সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে হয়রানি ও ভয় দেখানোর ঘটনা রেকর্ড করেছে। যদিও এর সংখ্যা কম মনে হতে পারে, এটা ঠিক কম হয়তো পূর্বের তুলনায়। আমরা লক্ষ্য করছি যে নির্বাচন পরবর্তী সহিংসতা এবং প্রতিশোধের আশঙ্কা সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে বেশি এবং প্রতিবারই নির্বাচনের পরে পরবর্তীতে এইটা একটা বিপজ্জনক অবস্থা তৈরি হয়। নির্বাচন কমিশনের যেসব কর্মকর্তার সাথে আমরা কথা বলেছি, তারা বলেছেন প্রান্তিক জনগোষ্ঠীর ভোটাধিকার রক্ষার জন্য তারা বিশেষ ব্যবস্থা গ্রহণ করেছে। আমরা আমাদের নির্বাচনের দিন পর্যবেক্ষণ অবশ্যই সংখ্যালঘুদের অন্তর্ভুক্তির বিষয়টি অনুসরণ করে চলব। আমরা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করবো, আমরা দেখব যে তাদের উপরে কি কোনো সহিংসতার সৃষ্টি করা হচ্ছে কিনা। এবারে আমি আসবো সুপ্রিয় সাংবাদিক বৃন্দ, নাগরিক পর্যবেক্ষণ সম্পর্কে। আমরা সিটিজেন অবজারভেশন যারা আমরা করি, সেই প্রক্রিয়ার মধ্যে নির্বাচন প্রক্রিয়ার স্বচ্ছতা নিশ্চিত করে। নির্বাচন প্রক্রিয়া স্বচ্ছ নিশ্চিত করতেই নাগরিক নির্বাচন পর্যবেক্ষকদের অংশগ্রহণ সহজতর করার জন্য নির্বাচন কমিশনের প্রচেষ্টা আমরা প্রশংসা করি। ইতিপূর্বে যেসব সমস্যা ছিল তারা অনেকটাই এবারে সহজ করেছে। যেমন আমি এক্সাম্পল দিতে পারি, আমরা মোটামুটি পর্যবেক্ষক কার্ডগুলো আমরা পেয়ে গেছি। আমার সামনে নোমান ভাই সিনিয়র আমাদের অবজারভার, উনি কার্ড গায়ে লাগাই নিয়ে আসছেন, ইতিমধ্যেই পাওয়া গেছে এটা। এই জন্য আমরা অনেক ধন্যবাদ জানাই। এবং তারা এবারে নির্বাচন কমিশন অ্যাক্রিডিটেশনের প্রক্রিয়াটাও অনেকটা সহজ করেছে, এটা আমরা দেখেছি, নমনীয়তা দেখাইছে এবং সুষ্ঠু বাস্তবায়ন যেটা আমাদের জন্য সহজ হচ্ছে। এ পর্যন্ত মানে মূলত তারা 81টি জাতীয় নির্বাচন পর্যবেক্ষণ সংস্থা নির্বাচন কমিশন থেকে অ্যাক্রিডিটেশন দিয়েছে, যদিও এগুলোর মধ্যে অনেকে নতুন এবং তাদের অভিজ্ঞতা নেই।
কিন্তু আমরা দাবি করি যে যারা এই প্রক্রিয়ার সাথে আসেন তারা এই কাজটা করার জন্য যাতে স্বচ্ছতা বজায় রাখেন এবং তাদের অর্থ উৎসটা সম্পর্কে আমাদের সকলকে জানান, তাহলে স্বচ্ছতা আরো বৃদ্ধি হবে। এবার আমি আপনাদের সামনে আমাদের আফেন থেকে কিছু জরুরি এবং প্রাথমিক সুপারিশ উপস্থাপন করতে চাই। আমাদের অনুসন্ধানের ভিত্তিতে আমরা নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানাচ্ছি নির্বাচনের দিনটি সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য যে কোনো কার্যকরী বাধা অবিলম্বে সুনির্দিষ্ট ব্যবস্থা গ্রহণের মাধ্যমে সমাধান করার জন্য। নারী ও সংখ্যালঘু সম্প্রদায়ের অবাধ ও গোপনীয়ভাবে ভোটদানের অধিকার রক্ষা করার জন্য নির্বাচনী কর্মকর্তাদের একটি নির্দিষ্ট দায়িত্ব রয়েছে, সেটা যেন তারা বিশেষভাবে পদক্ষেপ নেয়। আমরা রাজনৈতিক দল প্রার্থীদের প্রতি আহ্বান জানাচ্ছি যে তারা শান্তিপূর্ণ নির্বাচনের দিন নিশ্চিত করার জন্য তাদের দায়িত্ব গ্রহণ করুক।